অনেক এলাকা ঘুরনু, কোনো সাপ পানুনি, কোনো খরিদ্দারও পানুনি যে একটা গাছ বেচবো না তাবিজ বেচবো। এভাবে তো জীবন চলে না। কি কোনো দিক যাই, একটা কোনো মুরগি টুরগি কাকু বানাতে পারে কি না।
তা উস্তাদ, আমি হলে সাপ ধরা শিখতে চাই।
সাপ ধরা খুব খারাপ কাজ, তুই এই পথে আসিসনি।
যত বড় খারাপ কাজ হোক, আমার খুবই দরকার, একটা সাপ ধরতেই হবে।
তুই এই সাপ ধরা বাদ দি পড়ালেখা করগা, বড় মাপের মানুষ হতে পারবো। তুই সাপ ধরার পর এত আগ্রহ, তোর ঘটনাটা খুলে বলতো, তোর সমস্যাটা কি?
তা আমার একটা গার্লফ্রেন্ড আছে, ওই শালি আমাকে ধোকা দিছে, ওই সাপের থেকে উপর দিই, ওকে আমি ধরতে চাই। যা করা লাগবে আপনি তাই বলেন, দরকার হলে আপনার বাড়ি আমি গুলামতে খেটবো, তা আমি ওই শালিক ধরে গান ফেরবো।
বেশ, আজ অমাবস্যার রাত, এই রাতটা পার হোক, তুই কাল সকালবেলা উঠে আমার কাছে চলে আসবি। এমন মন্তর তোকে শিখাবো, সব মেয়ে আসি তোর বাড়িতে বসে থাকবে। একটা কথা মাথাতে রাখিস, তোর এই ড্রেস পরিবর্তন করে আসতে হবে, এই ড্রেসে তোর মন্তর শিখা হবে না।
উস্তাদ, উস্তাদ, সকাল হয়ে গেছে, উঠেন।
কি খবর বল?
সকালে আসতে বললেন।
আমি বলে শোন, আমি রাত্রিরে বহু তন্ত্রমন্ত্র করে দেখেছি, ওটি হচ্ছে সাপ না, ওটি কাল নাগিনী, ওটি বশ করা খুব কঠিন ব্যাপার, তুই এ কাজ পারবনি।
যত যাই হোক আমি করবোই।
আমি বশ করতে গেলে তোর জীবনও হারাতে পারিস।
উস্তাদ, যদি ওই নাগিনকে ধরা যায় তাহলে তুমি যত মাল খাবা সব মাল আমি খাওয়াবো, বাংলা খাওয়াবো।
ঠিক তো?
ঠিক।
তাহলে তোর ওই পোশাকে হবে না,
কি করবো?
তুই এই পোশাকটা লে, এই পোশাকে গাছ বান্ধা আছে, তোকে কাল নাগিনী কিছুই করতে পারবে না। চল আজ ওই বড়ই উঁচু পাহাড়ে যাব, চল ওই পাহাড়ে যাবো, আজ উঁচা পাহাড়ে যাবো, যা কাল নাগিনী দেখি আছে কিনা।
পাহাড়, সাপের কলস, এই যে
ওই এ রে, কাল নাগিনী তো এখানে আছে রে, চল দেখি।
চলো উপরে দেখি তাহলে।
তাহলে আমাকে তুলি লে রে, কি রে
শালা সাপ ধরতে। উস্তাদ, একটা সাপের গর্ত আছে, ওই যাই যাই যাই, বিন বাজান, বিন বাজান, বিন বাজান।
রে, এই তো এখানে তো ইয়ারে কাল নাগিনী। বলে তুই খানিক বারে তো, আমি একটু বেড়ি খাইলি, গলা ডাই লেগেছে আমার, তুই একটু বাজা।
কেন
তাহলে ধর এই লাঠিটা ধর, বেড়িটা ধরালি আমি।
উস্তাদ, বড় সাপ ধরেছে, বড় সাপ, বড় সাপ, বড় সাপ!
ধর ধর, মাথা চাপি ধর, পলাই না যেন, ধর।
উস্তাদ, তুমি তখন গাছের উপর লাফ মারি উঠলা কেন? তা আমাকে ট্রেনিং শেষ হয়েছে না, কি করবো?
ট্রেনিং শেষ। এই যে দেখতে পাচ্ছিস কালা পাহাড়, এই কালা পাহাড়ে আছে কাল নাগিনী।
ওই শালিক ধরবো।
এই কাল নাগিনী যদি তুই ধরতে পারিস আজ, তারপরেই তোর ট্রেনিং শেষ।
চলো।
ওঠ। লে, আমার টাইনি তুলে উঠে।
তোমাকে টানতে পারি?
কি করে উঠবো কালা ও এত বড় পাহাড়ে?
তুমি এখানে থাকো, আমি ধরছি।
তাহলে উঠ।
উস্তাদ, তাহলে তুমি বসতে বিড়ি খাও, আমি সাপটা ধরলে নি, ধরো।
তুই আমার কথা শোন, তুই যাবু ওপরে ওই গাড়ার কাছে যেখানে কালনাগিনী আছে, তুই যা, আমার নাম করি তুই কালনাগিনী ধরিলি চলা।
আজকে আমি চলে এসেছি এমন এক কালো পাহাড় যেখানে কাল নাগিনী এবং থাকে বড় বড় টিকটকার, আর তাদেরকে ধরাই আজকে আমার মূল উদ্দেশ্য। কিন্তু না, এখান থেকে পড়ে গেলে আমার গার্লফ্রেন্ডকে উচিত শিক্ষা দেওয়া হবে না।
শয়তানের।